লাখ ওয়াও, প্রিয় দর্শক, 3,70,000 টাকা পেয়েছেন হাফেজ saleh ahmad takrim.
70,000।
তো সেখানে কিনা আপনি জড়িত, আসলে বিষয়টা কি সত্যি কিনা?
আসলে আপনি তো অলরেডি ইউটিউবে অথবা সোশ্যাল মিডিয়া আপনি দেখেছেন যে
কোনো ব্যবসা আছে কিনা বা কোনো আউট ইনকাম সোর্স আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? এটা কি আমেরিকা যাওয়ার পরেই নাকি অন্য কোনো দেশে?
না, এটা মালয়েশিয়াতে।
মালয়েশিয়াতে।
হ্যাঁ,
চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালা।
আল্লাহর পথে ফিরে আসা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
ওহাবি কাকে বলে এবং ওহাবি শব্দটা কোথা থেকে এসেছে, এটা কি আপনার জানা আছে?
মূলত বিষয়টা হচ্ছে ওহাবি শব্দ
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা, আসলে কি এটা সত্যি কিনা? এই এরকম যে করেন, এটা কি ইচ্ছা করে করেন?
ইচ্ছা না, এমনি আসে আনন্দের ঠেলায়।
প্রথমে জানতে চাইবো আপনার বয়সটা কত?
আমার বয়স হচ্ছে মাত্র 22 বছর বয়স চলছে।
22 বছর বয়স চলছে আপনার? কারি জুবায়ের আহমদ তাশরিফের 22 বছর বয়স বর্তমানে চলছে। আসলে তো দেখে মনে হয় যে একেবারে ছোট মানুষ। ইসমাইল ভাই এবং আপনি এনামুল ভাই, আপন দুই ভাই আপনারা?
জি, আমরা আপন দুই ভাই। প্রথম
আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
তাইলে আপনারা যদি আমি ওইটা কিনে দেই, কারণ ওইটা হচ্ছে আমি যেটা পাইছি, মানে ওইখানে আমার লোক
কি অ্যাডভোকেট? আচ্ছা, এই যে আপনারা যে এই প্রতিবাদটা করেন, আপনাদের উপর কি কোনো নিষেধাজ্ঞা বা কোনো বাধাগ্রস্ত হয়ে থাকে? আপনারা দেখছিলেন সেই লম্বা লম্বা কালারিং ঘোড়ার লেজের মতন যে চুলগুলো, সেগুলো কিন্তু কেটে দিয়েছে।
ততক্ষণ পর্যন্ত
আমরা বললেন ততক্ষণ পর্যন্ত তোমরা আমি রসুলের আশেক হতে পারবে না। আজকে আছি TNZ apparels limited answer ক্যাম্পে। জাতির পিতাকে যে জানাজার নামাজকে কিসের নামাজ বলা হয়,
এটা একটু জাতিকে বলি।
যৌবনে লেগে গেল মাটি।
চলে যান, মূলত নিয়ত মাকসাদটা কি? মোল্লাদেরকে এত প্রাধান্য কেন দিচ্ছেন আপনারা? জানেন। আচ্ছা, এই যে মেয়েদের সাথে যে আপনি ভিডিও বানাচ্ছেন, এগুলো কি জায়েজ?
আমি ইন্টারভিউ দিতাম।
এই শুনুন, আপনি ইন্টারভিউ আপনাকে শুনুন,
আমরা যেই প্রতিভাবান ব্যক্তিটার কাছে এসেছি, আপনি বর্তমানে কি করছেন?
আমি ড্রাইভ করতেছি।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনি কি জানেন, আপনি যখন ইন্তেকাল করবেন আপনার সাথে কিন্তু একটি বালিশ দেওয়া হবে না।
অনেকে আপনাকে এরকম একটি কমেন্ট করে, মাজহারুল ইসলাম মাযহার একটি ভণ্ড, তাদেরকে কি বলবেন?
কে কি বলে আমার দেখা
বিশ্বজয় হওয়ার পরে আপনার ব্যক্তিগতভাবে অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, তাকে তো আমি
আছে। দর্শক, আপনারা জানেন যে ভিডিওটি যেই চ্যানেল থেকে দেখছেন, এই চ্যানেলটি হচ্ছে IJP TV। অর্থাৎ হজের মূল সময় কখন থেকে আমরা একটি ইসলামিক সঙ্গীত শুনবো ইনশাআল্লাহ।
একদিন তোমারি।
অধিকাংশ ফ্যামিলি নষ্ট হওয়ার পিছনে তার মায়ের হাত রয়েছে।
মেয়েকে যেইভাবে বলছে সেইভাবেই স্বামীর সাথে আচরণ করছে।
আল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আমি রাসেল নুরানি, মুসলিম টিভি, গাজীপুর, ঢাকা, বাংলাদেশ।
যদিও মেয়ে আর সে দৃষ্টি প্রতিবন্ধী হয়েও কিন্তু মানুষের মুখাপেক্ষি হচ্ছেন না, তিনি বেছে নিয়েছেন ব্যবসায়ী। এই বিষয়ে আলোচনা করবেন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আবু নাইম সাহেব। জি,
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বলে এই রোজা তোমার জন্য কল্যাণকর, কল্যাণকর ভালো একটা দিক আছে। এই ঢাল এটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা স্টুডেন্টের গার্ডিয়ানের ফোনে কিন্তু লগ ইন করা আছে এই সিসি ক্যামেরা।
বলা আছে যে আপনাকে ভালো কোরআন তেলাওয়াত করতে পারেন, এটা আসলে কতটুকু সত্যি?
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن.
কি নাম তোমার? এরকম বঙ্গবাজারের মতন কিন্তু বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এভাবে আগুন লাগছে, পড়ে যাচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জিনিস। কিন্তু তার
যে একই পরিবারের 7 জন মুসলমান হয়েছে।
এই যে এত সুন্দর তেলাওয়াত তুমি কোথা থেকে শিখলে?
আলহামদুলিল্লাহ।
ভাই আসলে আমি ছোট।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই পর্যায়ে একটি ইসলামিক সঙ্গীত নিয়ে আসছেন মারকাজুত তাহফিজ মাদ্রাসার শিক্ষার্থী হাফেজ আব্দুল্লাহ। আমি শুনেছি আপনাকে ভালো আজান দিতে পারেন।
أشهد أن لا إله إلا الله.
কোরআনের পাখি আজ দিয়ে গেল পাখি।
আসছে কিনা বা দাঁড়িয়ে রাখাতে কি কোনো প্রবলেম হচ্ছে কিনা আপনার?
না।
পাশে কেউ বাজিয়ে রাখে আপনি মুখ মিলান না, কেমন কিনা বিষয়টা?
না।